হ্যালো সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওয়েলসের একটা Castor Oil, যেটা বাংলাদেশি খুবই পরিচিত একটা Castor Oil. একসময় এটা খুব বেশি ব্যবহার করা হতো, বাট এখন আস্তে আস্তে এর ব্যবহার কমে যাচ্ছে। এটার একটাই রিজন, সেটা হচ্ছে বাজারে অনেক বেশি ফেক এবং রিয়েলের মধ্যে মানুষ কনফিউজড হয়ে যায় যে কোনটা ফেক আর কোনটা রিয়েল। যারা ফেকটা কিনে থাকে তাদের মনে এটা নিয়ে খুবই নেগেটিভ ধারণা জন্মায়। তো আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব আপনি ফেক এবং রিয়েল কিভাবে চিনবেন এবং এটি আপনি কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন সেই সম্পর্কে। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই এর প্যাকেজিং এর গায়ে লেখার দিকে আমরা খেয়াল করি। উপরে আমি ফেকটার ছবিও অ্যাড করে দিচ্ছি বোঝার সুবিধার্থে। দেখতেই পাচ্ছেন লেখা দুটো সম্পূর্ণ এক নয়, দুটো দুই রকম। রিয়েলটাতে ইংলিশ লেখার সাথে সাথে আরবিতেও কিন্তু লিখে দেওয়া আছে, কিন্তু ফেকটাতে সেটা করা নেই এবং ফেকটাতে আরো অনেক ইনফরমেশন মিসিং যেটা রিয়েলটাতে আছে। এরপরে আমরা এটার পরের পাশটা একটু খেয়াল করব। নিচে খেয়াল করলে আমরা দেখতে পাবো ব্ল্যাক কালার কালিতে এটার ব্যাচ নং, এক্সপায়ার ডেট সবকিছু সুন্দরভাবে মেনশন করা আছে। আর ফেকটাতে ব্লু কালার দিয়ে এরকম প্রিন্ট করা থাকবে। তারপর বারকোড তো আছেই, বারকোডটাও আপনারা চাইলে স্ক্যান করে নিতে পারবেন। তবে বারকোডের চেয়ে এই জিনিসগুলো খেয়াল করলে আপনি সবচেয়ে ভালোভাবে প্রোডাক্টটা কিনতে পারবেন। আরেকটা ব্যাপার যেটা, আপনারা ভালোভাবে কেনার সময় এর ক্যাপটার দিকে খেয়াল করবেন। রিয়েলটার ক্যাপটা খুব সুন্দরভাবে খোলা এবং বন্ধ করা যায়, কিন্তু ফেকটার ক্যাপের ক্ষেত্রে আপনি খুলতে বা বন্ধ করতে একটু সমস্যা পেতে পারেন। তারপর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্টলি যেটা, সেটা হচ্ছে থিকনেসটা। রিয়েল Castor Oil এর তেলটা খুব বেশি গাঢ় হবে, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাট ফেক যেটা সেটার থিকনেসটা একদম পাতলা কোকোনাট অয়েলের মতো হবে। মোস্ট ইম্পর্টেন্টলি থিকনেসটা অবশ্যই চেক করে নেবেন। প্রথম দেখাতে থিকনেসটা দিয়েই আপনি চিনবেন প্রোডাক্টটি অরিজিনাল নাকি ফেক। তো এবার চলুন আমরা এর গুণাগুণ সম্পর্কে জেনে নেই। আপনি এই ক্যাস্টর অয়েলটি কি কি কাজে ব্যবহার করতে পারবেন। এটি আপনি আপনার ব্যবহারের কোকোনাট অয়েলের সঙ্গে মিশিয়ে চুলে ইউজ করতে পারবেন। মনে রাখবেন এর কোয়ান্টিটি এবং রেশিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই সব সময় দুই চামচ হেয়ার অয়েলের সাথে এক চামচ Castor Oil ইউজ করবেন। এটি কোকোনাট অয়েলের সাথে ইউজ করলে আপনার চুল পড়া খুব তাড়াতাড়ি রিডিউস করবে। আপনি প্রথম ব্যবহারেই এর পার্থক্যটা বুঝতে পারবেন। পরবর্তীতে আমি এর প্রসেস নিয়ে একটি ভিডিও করব। দ্বিতীয়ত, এটি আপনি আপনার লিপসে ইউজ করতে পারবেন। উইন্টারে আমাদের ঠোঁট ফাটার সমস্যা সবারই থাকে, তবে এই Castor Oil এই সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারে। Castor Oil সরাসরি ঠোঁটে অ্যাপ্লাই করা যায়। আপনি চাইলে কটন বার অথবা আঙুল দিয়েই আপনার ঠোঁটে এই কাস্টর অয়েলটি ইউজ করতে পারবেন। এটি ঠোঁট ফাটা থেকে আপনার ঠোঁটকে রক্ষা করবে। এটি লিপসকে হেলদি এবং সফট রাখবে। তবে হ্যাঁ, এটি কিন্তু লিপসকে কখনোই ফর্সা অথবা গোলাপি করবে না। দেন এটি আপনি কটন বারে করে আপনার আইব্রো অথবা চোখের পাপড়িতেও ইউজ করতে পারবেন। অরিজিনাল Castor Oil কিনতে পারলে আপনি খুব অল্প দিনের মধ্যেই এর রেজাল্ট দেখতে পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন আপনারা। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।